ঘোষকের কণ্ঠে আমার পরিচয় পাওয়া গেছে। আমি মোতাহার হোসেন সুজন, অধ্যাপক, বাংলা বিভাগ, রংপুর সরকারি কলেজ। আজকের এই আয়োজন যে ব্যক্তিকে স্মরণ করে, নিঃসন্দেহে এটি একটি স্মরণ উৎসব। এই স্মরণ উৎসবে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই দর্শক শ্রোতাকে, যারা এই দিনে এই যে কর্মযজ্ঞ থেকে একটু সময় গুছিয়ে নিয়ে আজকে এখানে চলে আসছেন। ধন্যবাদ জানাই। যখন কথা দিলাম, অনেক লাইব্রেরি ঘেটে আমার অনেক শিক্ষক আছেন, তাদের তার কাছে গিয়ে পরামর্শ নিয়ে অন্য অন্য তথ্যসূত্র থেকে যতটুকু পাওয়া গেছে আমি ততটুকুই বলার চেষ্টা করব। তার আগে আমি একটু ছোট্ট কথা বলবো। আজকে কি আমরা একজন পীরের দরবারে এসেছি, না একজন মহান কবিকে স্মরণ করার জন্য এসেছি? দর্শক কি বলেন? এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। ইনি একজন মহান ব্যক্তি, এনার কর্মসাধনা তুলনা হয় না। ইনি মানুষকে হেদায়েতের বাণী শুনিয়েছেন। এই মানুষগুলোকে যাতে সহজ সরল পথে অসত্যের পথকে পরিত্যাগ করে যাতে এই মানুষগুলো আর ভুলণ্ঠিত না হয়, সত্য আধ্যাত্মিক সাধক, ধর্মযাজক এবং সর্বোপরি একজন মানুষ। আজ তার স্মরণ উৎসব। এ মহান ব্যক্তি বর্তমান রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার এই ঝাড়বিশলা গ্রামে আনুমানিক ষোলোশো আশি থেকে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে পিতৃগৃহে জন্মগ্রহণ করেন। কোন কোন গবেষক ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দকেই কবির জন্মকাল বলে চিহ্নিত করেছেন। কবির পিতা কবির মাহমুদ ছিলেন তৎকালীন ঘোড়াঘাট সরকারের দেওয়ান ও কাজী। মাতা শাহ বন্দে আলী বংশোদ্ভূত মির্জা ফখরে ইসলামের কন্যা খায়রুন নেছা।
চারশোই হয়।
এই খায়রুন নেছা তার বংশ পরিচয় একেবারে অনেক উঁচু পর্যায়ে।
তাহলে উনি উনি ভুল বলছে। ষোলোশো ষোলোশো আশি মতন ষোলোশো নব্বই জন্ম।
কবির মৃত্যু সন।